এই ব্লাউজটা আমি গত সপ্তাহে ধরেছিলাম, এখনও কমপ্লিট হয়নি। ভাবছো কিভাবে আমি কাজ করছি? যাই হোক, কিছু করার নেই, পরিস্থিতিতে এখন এমনই আছে, মানে এতটাই ব্যস্ততার মধ্যে কাটছে আমি ব্লাউজটা আর কমপ্লিট করতে পারছি না। যাই হোক, ভেবেছি আজকে ব্লাউজটা কমপ্লিট করবই। তো আমার তো সামনের পার্টটাও রেডি হয়ে গেছে, আর পিছন পার্টটা তোমরা তো আগেই দেখে নিয়েছো। তো তাহলে আজকে আমরা কি দেখব? আজকে আমরা শিখবো পপ হাতা কিভাবে কাটিং করবো একদম সহজভাবে। তো প্রথমে দেখো আমি লাইলিনের উপরে দেখাচ্ছি, লাইলিনটাকে চার ভাঁজ করে নিয়েছি। এবার আমরা কতটা চওড়া নেব। তো দেখো আমাদের যে ব্যাক পার্টটা রেডি হয়ে আছে সেখান থেকে দেখো আমরা উপরে হাফ ইঞ্চি আর দুই ইঞ্চি মার্জিনটাকে বাদ দিয়ে মিডিলে যতটুকু আছে সেটা কোনাকুনিভাবে মাপলাম, তো সাড়ে সাত ইঞ্চি এলো। এবার এখানে দেখো লম্বার মাপ যা হবে সেখান থেকে কিন্তু তোমাদের দুই ইঞ্চি মাইনাস করে দিতে হবে পপ হাতার ক্ষেত্রে। তো এখানে আমি মাইনাস করে দিয়ে নয় ইঞ্চি নিলাম, আর এখানে দেখো সাড়ে সাত ইঞ্চিতে মার্ক করলাম। এবার সাড়ে সাত ইঞ্চি যেখানে মার্ক করলাম সেখানে সাড়ে তিন ইঞ্চি ডাউন করলাম। এখান থেকে দেখো দেড় ইঞ্চি নিয়ে এই সাড়ে তিন ইঞ্চি ডাউন যেখানে করেছি সেখানে মিলিয়ে নিলাম। এবার যেহেতু দুই ইঞ্চি মার্জিন রেখেছি তাই দুই ইঞ্চিটা নিয়ে নিলাম। এবার চলে যাব মোহরির মাপ, মোহরি যা হবে সেটার হাফ করবে, আর তার সাথে আরও দুই ইঞ্চি মার্জিন নিয়ে এটাকে মিলিয়ে দিয়ে বাস আমরা নর্মাল যেমন হাতা কাটিং করি সেরকমভাবে হলো। এবার আমি নর্মাল একদম ছোটো মতো পপ করব, তাই ওপর দিকে সাড়ে তিন ইঞ্চি আমি লম্বা নিয়ে নিয়েছি আর চওড়াতেও সাড়ে তিন ইঞ্চি মতো নিয়েছি। বাস এটাকে আমরা এরকমভাবে মিলিয়ে দিচ্ছি, যেমনটা আমার হাতের দিকে লক্ষ্য করো তাহলে বুঝতে পারবে। খুব সহজেই কিন্তু এরকমভাবে পপ হাতা করবে। আর সত্যি কথা বলতে ব্লাউজটা পুরোটাই এতটা সুন্দর হবে, কমপ্লিট হলে অবশ্যই তোমাদের দেখাবো। আসলে কমপ্লিট করতেই পারছি না, তোমাদের আর কিভাবে দেখাবো। যাই হোক, আজকে ভেবেছি কমপ্লিট করবো, তাও এখন বলতে পারছি না। তো এবার দেখো যতটুকু কাপড় আছে সেটাকে আমরা লাইলিনের ওপরে বসিয়ে এটাকে যেমনটা ছিল সেরকমভাবে কাট করে নিলাম। এবার আমাদের করতে হবে কি, এখানে দেখো লাইলিনটাকে মানে মেন কাপড়টাকে সোজা করে রেখে তার উপরে লাইলিন দিয়ে সোজা করে একটা সেলাই করে নেব। আর তোমরাও যদি আমার মতো ফিনিশিংয়ের সঙ্গে ব্লাউজ করতে চাও তাহলে ব্লাউজ ক্লাস কিন্তু কাল থেকে শুরু হচ্ছে, বুঝতেই পারছো, মানে দু তারিখ থেকে শুরু হচ্ছে। তাই আর দেরি না করে ঝটপট করে নিজের নামটা এন্ট্রি করে নাও, হাতে তো আর সময়ই নেই। যারা যারা ভাবছো করবো কি করবো না, আর চিন্তা ভাবনা না করে ক্লাসে জয়েন করো। তো চলো কালকে কিন্তু ক্লাস হচ্ছে, তাই আজকে ক্লাস তোমাদের জানিয়ে দিলাম। তো দেখো এখানে লাইনিংটাকে উল্টে নিয়ে একটা চাপ সেলাইও দিয়ে নিলাম। এবার মিডিল বরাবর কাট দিয়ে নিলাম। এবার এখানে যতটুকু আমরা সাড়ে তিন ইঞ্চি নিয়েছিলাম সেটাকে দেখো আমরা এভাবে কুচি কুচি দিয়ে নেব। তো হচ্ছে মিডিলে যে কাট দিয়েছি সেটার মুখোমুখিভাবে কুচি দিতে পারো বা উল্টো দিক থেকে দিতে পারো। তো এখানে আমি উল্টো দিক থেকে কুচি দিচ্ছি, তোমরা কিন্তু একে অপরের মুখোমুখিও কুচি দিতে পারো। তো এইভাবে করে নিলে কাপড়টা যেহেতু একটু মোটা, তো এটা অটোমেটিক সুন্দর একটা পপ রেডি কিন্তু হয়ে যাবে। তো কিছু কিছু কাপড় মানে কাপড়ও দেখতে হয় কি তোমার কাপড় কোয়ালিটি কেমন, কাপড় কীরকম, সে তবে কিন্তু সেই অনুযায়ী হাতা করাটা উচিত। তো এই কাপড়ের হিসাবে আমার কিন্তু পপ হাতাটা খুব ভালো যায়, তার জন্য সিম্পলের মধ্যে আমি একটা হাতা রাখার চেষ্টা করেছি। এবার যেমন নর্মাল আমরা হাতা লাগাই, মিডিল থেকে শোল্ডার থেকে আমরা কিন্তু হাতা লাগানো শুরু করে দিয়েছি। হাতা লাগিয়ে নিলেই এটা কিন্তু একদমই কমপ্লিট হয়ে যাবে। তো এক সাইডের হাতা তো তোমাদের লাগিয়ে দেখালাম, অপর সাইডটা করে নেব, তারপরে।